দেখবি কে?
আমি দেখি ধার আছে রে, আমরা ধান নাই, ভাঙ্গা চোদা নরে
হ্যাঁ মাসুম দে ডায়লগ দিবি নাই দে,
ডাইরেক্ট দিলে রোজার মাসে।
তুই ডায়লগটা দে। হ্যালো গাইস, আমরা এখন বাদাম খাইতেছি ঈদের দিন, আমরা বর্তমানে আছি সৌদি আরবের পরের রাষ্ট্রে।
আর দাঁড়া, আমি একটা মানুষ হলো তো লাইফটা থাম না।
আমি আছি, আমি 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 আমি
একটাও নাই, পরে কিছু মানুষ দেখবো।
চালু হয়েছে।
লাইভ তো কখন শুরু হয়েছে? চল্লিশ সেকেন্ড গেছে গা।
হ্যালো, আমি
হরজত
আছি আপনাদের সাথে যুক্ত আছি। হ্যাঁ, সালমান হাবিবের ভক্ত। এখন আমরা আজকে ঈদ, সৌদির সাথে আমরা ঈদ করি। এখন আমরা বাদাম হাঁটি দিচ্ছি। তো বাদাম খুবই ভালো, গুড ফর হেলথ, অনেক পুষ্টি। আর আমি কি বাইরে যাবো?
না বাইরে লবি না।
বাইরে যাবো দোস্ত? এটা আমার দোস্ত, হ্যাঁ আরো ভালো, ভেরি গুড এন্ড মানে ভালো। এটা আমাদের নায়ক ও মাগি নায়ক।
মাগি মাগি
হুম, ও রুরু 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 বাজনি করবার যায়, মাথা মাথা সানডে মানডে ক্লোজ।
লাইফটা দেখি কারো লাইফটা
হ্যাঁ, মাথা is very injurious. হুম, আর বান্ধবী গুতা দিছে খুব ভালো হলে। আর কি জানি, গুড গুড। হ্যাঁ, নড়ি, খুব নড়ি।
কিরে, একটা লোক না আছে
আমি আছি
সাউন্ড অফ করে, সাউন্ড অফ করে দাও।
কারণ হলো বাদাম ফির ভালো জিনিস, অনেক প্রোটিন।
মিউট করি।
এমনি সাউন্ড, মোবাইলের সাউন্ড অফ করে।
মামা তুই ক, এটা আমার মামা, ওর নতুন চ্যানেল, সবাই সাপোর্ট দিয়ে পাশে থাকবেন।
বেশ নতুন কই ফেলি পুরা।
ও পুরান, সরি পুরান। গাইস,
লাইভ হইতেছে,
আমরা বাদাম খাই, বাদাম অল্প কাটা, সমস্যা নাই, আরো আছে।
মানুষ মেলা।
কি রে আজকে আমরা একজনও নাই দুপুর বেলা তো,
আহে কেউ
এই একশো বার হয়ে যায়।
তুই লাইভ করার,
লাইভ করি না আমি, লাইভ না করলে চ্যানেল রিচও গেল কেমনে?
তুই আমার লাইভে নিয়ে যাবি, আমি খুব গপ গপ করাই, দেখবো কেডা কমেন্ট করবো, ওটি আমি কমু। আমাদের সাথে যুক্ত আছেন উমুক জিনের বাদশা, উমুক তুমুক সদির থেকে ইয়ের থেকে আমরা।
আমি না আমি না পাঞ্জাবি জুব্বা পরে আর হুজুর সাজবো, আমি হবো ইয়া
না দোস্ত পাবো আকাশের করিডোরে ওইটার
হ্যাঁ,
একটা একটা জেমসের গান কয়ে দে তাহলে।
মতন খালি।
উ লালা, তোমরা আমার চেয়ে ভালোবাসো মামা, তুই গা। বাদাম শেষ হয়ে গেল রে। আমরা আড্ডা দিচ্ছি।
আর টাকলা দেখা যায়।
হুম, আজকে আমাদের ঈদের দিন, কিন্তু খুশি নাই, কারণ রোদ খুব করকরা রোদ। চান্দি is very very pressure. দোস্ত আপনি কোন আবার? আমি মেলাই লিখেছি তাও, কিন্তু আমি তো জীবনে লাইক করি না।
লাইভ করতে গিয়ে গুণ জ্ঞান যা খুশি তাই কবি। আজ ইয়ে রিপনের ভিডিও নাই তুই দেওয়ার ভালো। রিপন মিয়া, হ্যালো রিপন, আজকে আমি যাবো মানুষের বাড়ি চাল ঠিক করবার, বহুদিন থেকে চাল ঠিক করি না, এগুলাই কয়তো
আসলে
একটা হাসি বিদ্যায় হা হা হা।
এটাই বাস্তব।
সকালে নাম্বার একটা ঘুম দেয়।
মাসুম কত আমি কিন্তু মেলা হান কইছি তাহলে।
ক যে সকালে লম্বা একটা ঘুম দিয়ে উঠে দেখি বিছনা একটু ভিজা ভিজা লাগতেছে, পরে মনে হলো যে স্বপ্নে একবার বাইরে গেছিলাম প্রসাব করতে। নাইট ব্রোড ভিডিও গুলো অবশ্য ফাইন, দুর্দান্ত ভিডিও বানায়। মোদি যে বিছনা মুইতে দিল এটা খুব ভালো। আর পদ্মা নদীর ভিডিওটাও ভালো আছে। দুইটা গাড়ি না, এক দুই চাক্কা আর দুই চাক্কা চার চাক্কা।
আমরা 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 তাহলে সবসময় লাইভেই থাকবো, কোথাও যাবো জার্নি বাই অ্যাক্সিডেন্টটা তাহলে লাইভে দেখেন যেত, খুব এটা ভাইরাল হইতো অ্যাক্সিডেন্ট হয়েছে। মাসুম বলে হ্যান্ডেলের উপর দিয়ে গেছে গা, চোখকে
আমি পারি যে আমার উপর দিয়ে রাত হয়ে গেছে।
চোখকে বলে ও সরিষার ফুল আন্দার মন্দার দেয়। তাহলে এটা যদি ভিডিওটা ভাইরাল হইতো, আর বেটা যে দাঁত ভেঙে গেছে, এটা এটা খুব খারাপ
পড়ছে না নড়লো না।
দাঁত দাঁত ভাঙ্গা তো
বন্ধুরা, ভেরি স্যাড। চারটা দাঁত নগদ জায়গায় ডেড হয়ে গেছে। এটা নিয়ে আমরা খুবই কষ্ট পাইছি। আর আমারও একটু মর্মাহত, আমাদের কিছু হয় নাই, একটু ব্যথা পাইছি, কিন্তু সমস্যা হলো একটা আর্থিক ক্ষয়ক্ষতি হয়ে গেছে, সমস্যা নাই।
গাড়ি অ্যাক্সিডেন্টের কথা কই দিলি, ওই স্যার আর যে কইলাম একটু আগে ভিডিও যে ওই যে বউ বউ শপিং করে দাঁড়িয়ে দেখে কি লাগছে
না ওটা বন্ধুরা আমরা ওটা ভুল ইনফরমেশন দিয়েছিলাম, ও অ্যাক্সিডেন্ট করছে খুব, কিন্তু আল্লাহ বাঁচাই দিছে, শুক্রিয়া শুক্রিয়া আদায় কর, আলহামদুলিল্লাহ কর।
তুই হয়ে দেওয়ার নেই।
আর নাই, আর নিব বেটা
নাই না টাকা
না লাগবো
পানি খাবেন না?
না,
তুই চলো বুঝতে পারি
চলে এটা ভালো
এইটা ভালো।
দিস না, এটা চাদর আর এটা পাল্টেন না, এই চাদর চলতো না।
হলুদ না
তোমার তো ফ্যান লাগানি সিস্টেমটা তো ভালো।
শর্ট কাট মারছি।
না, আরো বুদ্ধি আছে, সরানো যাবো, আগানো যাবো, পাছানো যাবো, রডটা ওইটা স্থায়ীভাবে গেছে।
কি কামনা করছে।
হ্যাঁ
আমার একটু ইয়া হয়ে গেছে ফ্যান এই কাম হইতেছে না।
আমার ফ্যান লাগানোর স্টাইলটা দর্শকদের দেখা,
ও স্টাইল দেখবো তো ফ্যান তো বোঝাই যায় না।
দিলে চার পাঁচ পাঁচ দিলে চার।
ছোট ফকিরনি ফ্যান গাইস, কোনো নো বিগ বিগ ফ্যান, কারণ এদিক খুব গরম, এই জন্য ফকিরনি। আর এই যে দেখতেছেন ঘরের কাটাম, this is Bangla কাটাম, আর এটার গাছটি নো প্লাস্টার।
Fielding, this is fielding.
This is fielding and fielding fielding.
ওই Shakib রে কল দাও না, মনে হয় খেলায় ঠক।
Please সাকিবের লাইভে ই কর, ডাক দে, মাইকে দেবে ডাকে,
ওই খেলবার গেছে, ক্রিকেট খেলবার গেছে, বালাফারা গেছে, ময়ূরীর বাড়ি গেছে, যাবি?
কোনে
ওই যে ওর গার্লফ্রেন্ড ময়ূরী, কাল্লাড়া সেরি, হাইরে কথা কয়, কি লাইভ ক্লোজ করে তারা তোকে না দেখালাম, ক্যামেরা ওইদিকে থাকবে।
লাইভ ক্লোজ
লাইভ তো ক্লোজ করো।
কে উনতে দেয় আজকে?
রাহান ভাই, কেন সাকিব কে করলি তো কি খেলা দেওয়া লাগে
এখন লাইভ ক্লোজ করে। এই এই ম্যানটা কেরা যারা লাইভে আছে?
কে
এই হতভাগা কে?
ওই
এটাকে তো দেখা যাচ্ছে না।
বেশ, তুমি এলা ভারী
আমাদের সাথে একজন যুক্ত আছে, কিন্তু কে এটা বুঝতে পারতেছি না, একটু দয়া করে কমেন্ট করেন।
খেলবা। Twenty nine cricket, football, hockey
আপনাদের সাথে আড্ডা হবে, মুক্ত আড্ডা।
এ সাকিব, এ হালা হালা তুই বাচ্চা ওই পেঞ্চু, তোর নানি খালি কর, তোর নানি খালি কর, তাড়াতাড়ি বাড়া।
মাসুমের ফুটেজটা ভালো করে নিতে হবো।
আমারে এ হুন এখানে লাইভ হইতেছে, আয়।
এখন ভালো করে কয়।
ধরাই গেল গা।
ধরা গেছে।
পরিমণির পাগলা ফ্যান হইলো মাসুম পাগলি।
পরিমাণে দুধ
মাসুমের নাম আগে পাগলি আছিল না?
কি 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 কি
মাসুম পারভেজ রুবেল পালকি
পরিমাণে দুধ দুধ বড় বড়
নাউজুবিল্লাহ।
তোরা তো লাইভে নাই, একজন আছে, এই ম্যানটা কমেন্টও করে না, জানতে পারছি না কেন।
অটো রোবট আমগরে মানে চিনে। বন্ধু তুমি আমাদের সাথে যোগাযোগ করবা, তোমাদের সাথে বসে বসে আমরা চা খাবো, কফি খাবো এবং গল্প করবো।
এই যে বিশ হাজার মানুষ এখন লাইভে আছে।
এত আমি চা কথা কোন না।
এক ভালো দুইজন আছে, দুইজন
দুইজন দুইজন দুইজন দুইজন
হে কোনো শূন্য আছে দেন নাই
সারা দুইজন ভাই, দুইজন মানে আমি কি মনে হয় দুপুর বেলা দুইজন ঢুকার বাইরে আমরা জীবনে মানুষের লাইফে যাই, ঢুকি আর বাইরে
শূন্য, ওটা লাইক শূন্য। ও বিশ।
বন্ধু, তোমাকে একজন গেছে গা,
একজন আছে, একজন আছে।
আঙ্গুর বুদ্ধি হই নাই গেছে।
Thank you বন্ধু, thank you.
ওই তালেব ভাইজান করে ভিডিও না ছিল
তিনজন হয়েছে,
পরিমণির ওটা দিয়ে তোমার চা বানায় খাবো নে।
যে যে হলুদ সাংবাদিক যেটা, আর বলে বারোটা ফলোয়ার না কয়টা ফলোয়ার আছিল, এখন বলে ষোলোটা।
তিনজন দুইজন হয়েছে। হ্যালো, আমাদের সাথে কে যুক্ত আছেন কমেন্ট করেন, আপনাদের সাথে আমরা আড্ডা দিব।
সেরান মানুষ I love you.
আর
আচ্ছা সেরান সেরান দেখুন জানা, হ্যাঁ
আমাদের লাইভটি বেশি বেশি করে শেয়ার করেন।
ভাই, সেরান আছে না সেরান আছে এটা দেখুন জানা।
ওই যে ওই ইয়াটা কোন তো আকাশের করিডোরে
বেডটা নিলে I love you.
না, এটা কবি কবি ভাব না, কবি কবি ভাব নাই।
ওই যে ওই যে রচনাটা।
হ্যাঁ, ওটা তো লাইভই চালা।
হুম।
হ্যাঁ, ওটি লাইভ কিন্তু এটা ফির সোজা জিনিস না, এটা ভুল কয় না, হাসা হাসাই কয়, ঠিক ঠিক কয়।
হুম, হাসা হাসা দুনিয়ার ফার্স্টে একই কথা বলা।
কোন নো নো এই থ্রি ম্যান কোন নো আছিল।
তিনজন তিনজন মুনি কয় দে দে।
বন্ধুরা কমেন্ট করেন, আমরা আপনাদের কমেন্ট করব, আপনাদের সাথে আছি, পাশে থাক পাশে থাকবেন, আমরা আপনাদের পাশে থাকবো। Like, comment, share, subscribe, bell বাটনে টুং।
এই টুল করে দিছে।
তোর কথা কইয়া দে তোর কথা আইছে রে।
সবাই গেল। হ্যাঁ
এই আইছে আইছে নেটওয়ার্ক আইছে।
বন্ধুরা আমাদের একটু নেটওয়ার্কের সমস্যা, যার কারণে আমাদের এখানে লোকজন হচ্ছে না। হ্যাঁ, কোনো সমস্যা নাই, আমরা আছি আপনাদের পাশে। যে কোনো প্রয়োজনে আমাদেরকে কমেন্ট করেন,
তুই তুই ভালো না।
কি যে কোনো প্রয়োজন কমেন্ট করবো, আমরা সেটা বুদ্ধি দিয়ে সলভ করে দেবো।
হুম,
আমাদের গুড বুদ্ধি, এই যে বুদ্ধি ঠেলা মাথা ফেটে গেছে, মাথা ইজ ডেঞ্জার।
দুধ খাও খালি, দুধ খেলে
পরিমাণের ভক্ত
পরিমাণে দুধ খেলে ইয়ে বাড়ে, বেরেন বাড়ে।
সেটি ভিডিও থাকতে যাবো, পরে আমি খারাপ কথা কইলে পাপ হয়ে দিয়ে মরে গেল বাবা।
যত মানুষ হবো না
পাপ দিয়ে কি করবো, এমনিতে যে পাপ করছ এটি সুদ দে।
এডি ভিডিও থেকে যাবে, আর বাকি সব ডিলিট করা লাগবে।
বন্ধুরা আমার মোবাইল থেকে আমাকে
এ কি করলো সাকিব, কি করলো তোর?
ভূতাই খালি বক্ক চক্কর আলাপ করে সাকিবের সাথে, মিলের আলাপ যে করবো ওটা পায় না।
তাহলে আবার
এই চার জন আছে, এই দেখ সাকিব সর্বনাশ,
ও মা ওই গো, মা ওই গো,
পাঁচজন সর্বনাশ।
তোর গান মিলে মনে আইতেছে।
দে মা ওই আর একটা ডাক দে।
কই মা এরা কোথায়? আপনারা চলে আসেন, আমরা সাগর নদীর পাশে যাব, পাশে যাই আমরা ভালোভাবে গান গাবো। এবং নো বাদ্যযন্ত্র, বাদ্যযন্ত্র ভালো না, রোজা রমজানের দিন আমরা আমাদের আজকে ঈদ,
তাহলে পরে তুমি বাকি থাকবা নাকি?
ও ওটা অন্য আউটসাইড।
তুই না আইলে তোর নানির খালি ঘর আলা আইস না।
না না হবো না,
কয়জন করে হয়?
এত গাবতলি গেলে গুস্ত আনা যাবে
কয়জন করে
আমি তো এক ঘন্টার নিচে লাইভ কাটি না,
না।
ও মা ওই গো, মা ওই গো,
এস তুমি আহ গুস্ত আনা যায় এক পাটি
এবারে কাটে দেন না, ডিলিট করে না।
দুইটা
টুনটুনি বাড়ি থেকে
ডিলিট তো করুন যায় একশো একশো,
বাসায় তোর বাজি দিয়া।
টুনটি নাই সাকিব বাড়ি
কিন্তু ডিলিট করবো না তো, এগুলো আমার অরিজিনাল ভিডিও, এগুলো ডিলিট করলে চলবো। দিলে ওই যে ডুপ্লিকেট আছে না, মনে কর মনিটাইজেশন আবেদন যেসব করবো ওসমকা এই কয়টা খালি চার পাঁচটা ভাইরাল ভিডিও থেকে আর সব ডিলিট করে ফাঁকা করে আলাম, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ
এই যেরকম মাসুমের ভিডিওটা সারা জীবনও ডিলিট করবো না, কারণ এটা আমি নিজে বানাইছি আমার
বেশ তোমার আইতে দেরি আছে।
এই তো এই তো আমার বসায় লাইছে।
ভিডিও, কেউ কপিও দেওয়ার পাবো না, কোনো ইউটিউবে স্ট্রাইক দেওয়ার পাবো না, ডাইরেক্ট আমার
আমি আছি, আমার দায়িত্ব আছে, আমার ফেস দিয়ে আমি আমার যে অন্য চ্যানেল আছে ওটা কি
হয়েছে ওইগুলো চলে।
আমার ইউটিউব চ্যানেল আছে তো,
আমার একটা আছে ছোটখাটো, সবাই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে।
কয় মাসুম তোর চ্যানেলের লিঙ্কটা দে,
আমার চ্যানেল নাই, হারাই গেছে, হারাই গেছে।
তুই লিঙ্ক দে তো।
তোর লিঙ্ক ভাইরাল হইছে, দে ওই লিঙ্কটা দে।
আমার একটা লিঙ্ক আছে পরিমণির সাথে,
পরিমণি না নতুন এরা সেরা পাঠাইছে,
ওটাই তো আমি।
কয়দিন আগে ইয়া ওই লাইলাম যে আরো ভরম মনে কর অগর ভিডিও যেসব কেউ দেখে না, ওই সময় ও একটা অঘটন ঘটায়।
গেছে চলো জায়গা থেকে আমার দেখালাম কি তুমি তোমার তাহলে তোমার একটু দেখাও, নাহলে ধান করে দিয়ে টেহা ইনকাম করলে কাম হবো ভাই।
চল চলো চলো গুস্ত আল্লাহ থেকে। এরপরে পরে যেসব কাম হবো ওসবকে লাইভে যাবি, জয় দিয়ে কাম হবো সব দিয়ে এলাম তো করে।
আল্লাহ আল্লাহ। তখন আমরা সিরিয়াল ধরে ভিডিও বানাবো, মানে এডিটর মেডিটর কিনা আমি good editor and camera light action বুঝতে আপনি করবেন।
অ্যাকশন
লাইট ক্যামেরা অ্যাকশন, ভুল করলে না।
ওই বহু মানুষ আইছে, সর্বনাশ।
হ্যালো বন্ধুরা,
আটজন
গুড।
বন্ধুরা সবাই লাইভটা দেখেন, শেয়ার করেন,
আরে তুই কর
সাকার পর আপনা কি কয়
সাবস্ক্রাইব করেন।
সাবস্ক্রাইব বেল বাটনে টুং
জাহাজে জাহাজে ধর্ষণ হইতাছে।
যা যা দশ দশ সঙ্গল মানে ঢুকে আর বাড়ায়, ঢুকে আর বাড়ায়, মানে কি লাইভ কে বাড়ায় বাড়ায়।
তিনজন আছে, তিনজন।
আমরা ক্রিকেট খেলা লাইভে দিলাম, আমরাও খেলা দেখলাম, মানুষের দেখাইলাম, উপকার পাইল। স্ট্যান্ড লিয়া
অ্যাক্সিডেন্ট গুলো খালি লাইভে দিবে, অ্যাক্সিডেন্ট এগুলো ভাইরাল হবে বেশি তাড়াতাড়ি।
তুমি অ্যাক্সিডেন্ট পাবো
কত খালি ঘুরবা অ্যাক্সিডেন্ট, এই ঈদের টাইমে কালকে ঘুরলেই পাওয়া যাবে।
নিজেরাই অ্যাক্সিডেন্ট করে দেয়।
চালু কয় না,
কালকে অ্যাক্সিডেন্ট, ওদিনকে অ্যাক্সিডেন্ট, আরো কত একটা একটা মনে ডেট ফেল একটা অ্যাক্সিডেন্ট লাগবে আমার।
কয় না হাজা কইবে না।
এই যে করি বাইরে
ওরে ভাই দুধ দিলে দেখা যাবে হরো। এই।
গরু জব করাটা তুই
সেরি মানুষই দেওয়া বাদ দিব আর কি, ওই যে কিছু ভিডিও আগেই করে দিয়েছিলাম তো, করছিল ছেড়ে দিছে।
সেটি আগে ভাইরাল হবে, পরে আমরা ভালো হয়ে হুজুর হুজুর ভিডিও।
হুম না সেরি মানুষের ভিডিও দেখা।